ভিডিওর থাম্বনেল দেখে হয়তো টের পেয়েছেন যে আমাদের কন্টেন্টের মূল আলোচ্য বিষয় কি। তারপর আমি আরেকবার বলতেছি, ভাইয়া আমি সাপোজ সৌদি আরবের জন্য ট্রেনিং করছি, এখন এই ট্রেনিং সার্টিফিকেট দিয়ে আমি কাতার, দুবাই, ওমান বা মালয়েশিয়ার কোনো দেশে ম্যান পাওয়ারের জন্য সাবমিট করতে পারবো কিনা বা এটাই হবে কিনা, এই ভিডিওটা দেখলে I guess আপনাদের এই কনফিউশনটা ক্লিয়ার হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আমি একটা ভিডিওতে অলরেডি বলে দিয়েছি আপনারা কীভাবে ট্রেনিং সার্টিফিকেট ডাউনলোড করতে পারেন, আমার লাস্ট কন্টেন্ট আছে, চাইলে চেক করে নিতে পারেন এবং এইটা আপনি অনলাইনে পেয়ে যাবেন। এই যে সার্টিফিকেটটা আছে, আমরা ওই টপিক্সে না যাই, যেটা মূল আলোচ্য বিষয় সেটা হচ্ছে ভাই আমি সে ফর এক্সাম্পল সৌদি আরবের জন্য ট্রেনিং করছি, তো এই ট্রেনিং কার্ডটা ইউজ করে আমি কোনোভাবে দুবাইয়ের ওয়ার্ক পারমিট ভিসা বা যেই দেশগুলোতে ওয়ার্ক পারমিট ভিসা হয় বা আপনার ম্যান পাওয়ারের প্রয়োজন হবে, আমি যেতে পারবো কি না, এটার উত্তর হচ্ছে পারবেন না। সেটার লজিকটা আমি আপনাদের ব্যাখ্যা সহ বলতেছি। এখানে দেখেন একটা জিনিস উল্লেখ করা আছে, উপরে তো ওনার নাম ড্যাশ এক্স ওয়াই জেড আমরা বাদ দিই, নিচে দেখেন সার্টিফিকেট নাম্বার, সার্টিফিকেট নাম্বার পাশে একটা জিনিস খুব স্পষ্ট উল্লেখ করা আছে, আমি আপনাকে একটু ক্লোজ করে দেখাই, খুব বেশি ক্লোজ দেখাবো না, কমেন্টে ভাইলেন্ট হবে। এখানে কিন্তু সৌদি আরবিয়া লেখা আছে, দেখা যাচ্ছে? ওকে, এখানে কিন্তু সৌদি আরবিয়াটা উল্লেখ করা আছে স্পেসিফিক্যালি। মেক শিওর এখানে যখন সৌদি আরবিয়া লেখা আছে, এই ট্রেনিং কার্ডটা শুধুমাত্র সৌদি আরবের ম্যান পাওয়ারের জন্য ব্যবহৃত হবে। এখানে কিন্তু মালয়েশিয়ার জন্য আপনি বা দুবাইয়ের জন্য বা কাতারের জন্য সাবমিট করতে পারবেন না, ঠিক আছে? এটা মাস্ট। এখানে সার্টিফিকেট নাও নংয়ের পাশে সৌদি আরবিয়া লিখেই কিন্তু একটা নাম্বার দেওয়া আছে, পাশাপাশি batch number, roll number, issue date, এই জিনিসগুলো ইনশিওর করা, সেটা বারকোড স্ক্যান করলেও ডিটেলসটা চলে আসবে। যদি এরকম কখনো ঘটে থাকে, সে ফর এক্সাম্পল সৌদি আরবিয়ার ট্রেনিং সার্টিফিকেট দিয়ে দুবাইয়ের ম্যান পাওয়ারের জন্য অ্যাপ্লাই করা হয়েছে, সেই ক্ষেত্রে যেই রিক্রুটিং এজেন্সি অ্যাপ্লিকেশনটা করছে ওনার একটা ঝামেলায় পড়বে, ওনাদেরকে জবাব দিতে হবে, জবাব দিতে তারা বাধ্য যে ভাইয়া আপনি এটা কেন করছেন, এইটা কিন্তু আইনগতভাবে বৈধ বা সিদ্ধ না। ওই এজেন্সি যারা আপনার ম্যান পাওয়ারের জন্য অ্যাপ্লিকেশন করবে উনি নিজ দায়িত্বে এটা চেক করবে, যদি উনি দেখে যে না এখানে সব কিছু ঠিক নাই, সেই ক্ষেত্রে ওনারা আপনাকে কল করবে যে ভাইয়া আপনার এইটা আপডেটেড করতে হবে, আপনি প্রয়োজনে নতুন করে ট্রেনিং করেন, নতুন করে ট্রেনিং করে আপনাকে যেতে হবে। যদি এমন ঘটে থাকে আপনি আজকে ট্রেনিং করছেন সৌদি আরবিয়ার জন্য, কিন্তু আনফর্চুনেটলি আপনার সৌদি আরব যাওয়া হচ্ছে না, সেই ক্ষেত্রে আপনাকে নতুন করে সম্পূর্ণ নতুন করে ট্রেনিংটা করতে হবে। কারণ এখানে সৌদি আরবের জায়গায় আমরা ধরলাম দুবাই, আপনার এখানে দুবাই উল্লেখ করে দিবে, সার্টিফিকেট নাম্বার দুবাই ইউএই বা দুবাই লিখে দেন সার্টিফিকেট নাম্বারটা দিবে, এবং এইটা আপনার যেই রোল নাম্বার যেই টিটিসি থেকে আপনি করছেন ওদের যেই রেজিস্ট্রেশন বুক ওইখানে থাকবে, ভর্তি রিসিভ আছে, প্রত্যেকটা জায়গাতেই যথেষ্ট স্বচ্ছতা আছে আমি ব্যক্তিগতভাবে মনে করি।
যদি কখনো এরকম ফেক সার্টিফিকেট প্রোভাইড করা হয় এবং সেইটা বিএমইটিতে ধরা খায়, তাইলে যে এজেন্সি সাবমিট করছে ওনার কপালে I guess শনি আছে। অ্যাজ এ রিক্রুটিং এজেন্সি আমরা কোনো দিন এই জিনিসগুলো করি না, ইনশাল্লাহ বাকি জীবনে করবো না, এটা আমি সবসময় নিশ্চিত করি। অথেন্টিক ডকুমেন্টস বা প্রুফ থাকলে আপনার ম্যান পাওয়ার না হওয়ার কোনো অপশন নাই বা আটকাবে না। গভর্নমেন্ট বসে আছে আপনাকে ম্যান পাওয়ার দেওয়ার জন্য, বাট যদি ডকুমেন্টস অথেন্টিক না হয় বা কোনো প্রবলেম থাকে তাহলে আপনি ম্যান পাওয়ার পাবেন না। So moral of the story যদি আমি ইন এ নাটশেল আপনাদেরকে বলি, আপনি কোনোভাবেই এক দেশের জন্য ট্রেনিং করে বা ওরিয়েন্টেশন প্রোগ্রাম তিন দিনের ট্রেনিং যেটাই আপনারা বলেন, প্রি ডিপার্চার ওরিয়েন্টেশন প্রোগ্রাম, তিন দিনের ট্রেনিং বা ট্রেনিং সার্টিফিকেট, এইটা যেই দেশের জন্য করতেছেন আপনাকে সংশ্লিষ্ট ওই দেশের ম্যান পাওয়ারের জন্যই এটা ব্যবহার করতে হবে। অন্য কোনো দেশে যদি আপনি মুভ করতে চান বা মাইগ্রেট করতে চান, ওই দেশের ম্যান পাওয়ার পাওয়ার জন্য আবেদন করেন, সেই ক্ষেত্রে ওই কান্ট্রি উল্লেখ করে আপনাকে ট্রেনিং করতে হবে। আপনি যখনই ট্রেনিংয়ে ভর্তি হবেন সেন্টারকে বলবেন যে আমি এই দেশে যেতে চাই, আপনাকে কিন্তু একটা কান্ট্রির নাম বলতে হবে। ওনারা ওই নামটা এন্ট্রি করবে, লিপিবদ্ধ করবে, সেই অনুযায়ী আপনি ট্রেনিংটা কমপ্লিট করবেন। যারা আমাকে নিয়মিত দেখেন আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা এবং ভালোবাসা। আমাকে জানাবেন কারা কারা আমাকে মিস করেছেন এবং কোন ধরনের কন্টেন্ট ক্রিয়েট করলে আপনাদের জন্য উপকার হয়, অ্যাজ ওয়েল অ্যাজ আমার যদি কোনো ভুল ত্রুটি আপনাদের মনে হয় যে ভাইয়া এই জিনিসটা হচ্ছে যে ভুল হচ্ছে আপনার, আমি অনুরোধ করব প্লিজ কমেন্ট সেকশনে জানাবেন, ইনশাআল্লাহ আমি এইটাকে অবশ্যই শুধরে নিব। ভালো থাকবেন সকলে, দেখাবো নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।